কি তুই ঘুম থেকে উঠে দাঁড়িয়ে রয়েছিস? বন্ধুরা গুড মর্নিং। ঘুম থেকে উঠলাম আর কলের ধারে আসছি, দেখি ও দাঁড়িয়ে রয়েছে। তারপর আমার দেরি হয়েছে তো, তাই ও টাইম ঠিক আছে। নাও এই যে নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা। দেখো বিস্কুটটা নিয়ে পালালো। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে শনিবার। আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো চলো সঙ্গে থেকো, পাশে থেকো। ঘুম থেকে উঠে আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, সব কাজ বাজ ছাড়তে হবে। অনেকটাই বাজে, সাতটা পনেরো বেজে গেছে। তা চলো করতে থাকি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম অফিস রুমে। আর অফিস রুমে এসেই চা হয়ে গেল। এই দেখো এখন কিন্তু নটা বাজে। আর বাঁ হাতে দেখো তোমাদের বারণের জিনিস। তোমাদের কাছে আবারও সরি বলছি, আবারও সরি বলছি, শুধু সরি বলার পালা। প্রেশার কুকারে ভাত না করলে পারি না। আবার এখন যদি বড় হাঁড়ির ভাত করি দুপুরে আবার করতে হবে, রাতে করতে হবে। এখন যদি অল্প দুটো দুটো প্রেশারের ভাত খেয়ে নিই তাহলে দুপুরবেলায় ভাতটা করলে রাত পর্যন্ত হয়ে যায়। আর তারপরে আমার বেরোনোর একটা সমস্যা থাকে। আপাতত হোক, পরে সেদ্ধ দিচ্ছি মিষ্টি কুমড়ো, পটল আর আলু। ঢাকনা আটকালাম না, চাটা ছেঁকে দিয়ে আসি, চা ছেঁকে দিয়ে আসি। আর যেটা বলা হয়নি, প্রতিদিনের আপডেট। তোমরা তো আমাকে ভালোবাসো না, ভালোবাসো আমার ছেলেদের। জিৎ গেছে স্কুলে ছাতু খেয়ে, আর শুভ এই পড়ে বাড়ি আসলো। আজকে সায়েন্সের পড়া ছিল, সায়েন্স মাস্টারের পড়া পড়ে বাড়ি আসলো। এখন এখন নটা বাজে, ছটায় গেছে, তিন ঘন্টা পড়ায়। আর ও গেছে সাতটা পাঁচে। কিছুতেই ছাতু খেয়ে যাবে না, কারণ ও জানে যে ছাতু নেই। ওর বাবা কালকে গোটা একটা প্যাকেট নিয়ে এসেছে, সেটা ও জানে না। তো সেটা হচ্ছে যে আমি বললাম আছে তুই দাঁড়া। তারপরে একটুখানি ছাতু কেটে দিয়েছি। আর ওইটা আমি খুলে রেখে আবার একটুখানি ঝিমকি পেয়েছিল, থাইরয়েডের ওষুধটা খেয়ে শুয়েছিলাম। আর এতে গুলে দিয়েছি চিনি দানাগুলো এত বড় বড় তো কেউ, হ্যাঁ একজন দিদি বলেছিল চিনিগুলো পেস্ট করে ছাতুর মতো করে রাখতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর হয়ে পারে না গো বলেছিলাম। তা এখন তোমার ওই চিনিগুলো ভালো ইয়ে হয়নি, গলেনি। বলছে যে মা চিনি হচ্ছে যে একদম কম দিয়েছো, খেতে স্বাদ। বলছে সকালবেলায় বাসি পেটে চিনি কম খেতে হয়। তা ওই এক গ্লাস খেয়ে গেছে। আর আজকে যেহেতু স্যাটারডে, সেজন্য তোমার ছুটিটাও হয়ে যাবে তাড়াতাড়ি। এই এবার চায়ের পালা, বিস্কুটটা পরে এসে নিয়ে যাচ্ছি। দেখো এতদিন খুব আপন ছিল, দরকার মিটে গেছে, এখন ওকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এটাই হয়, দরকারের সময় সবাই সবার আপন, আর দরকার মিটে গেলে তখন তাকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। দেখো শুরু হয়েছে এখন ঘর থেকে বের করে দেওয়া, আর নতুনকে পেয়ে পুরনোর কোনো দাম থাকছে না। আর এই যে এগুলো সব নামানো হয়েছে, কি অবস্থা দেখেছো? আর ওই যে নিচের কি অবস্থা, এখন ঝাড় ঝুড় দেওয়া হবে।
কতবার ঝাড় দিচ্ছি আমি।
হুম, আমি মুছে দিচ্ছি, হাত দিয়ে মুছে দিচ্ছি আমি। ওই তো কত নোংরা।
ওইটা দিয়ে ওইটা দিলেই হবে।
সকালবেলা।
বেশি উঁচু করবি না বাবা, দেখো উল্টো হয়ে গেল নাকি কি জানি। এবার ঘুরবা কি? ব্যাস। তো সকাল থেকে এই চলছে, শুভ বাড়ি আসবে কখন, বাড়ি আসলো আর শুরু করে দিলাম। ওই ঘরে আলমারিটা তুলে রেখে এখন এখানে এই র্যাকটা ছিল, এই র্যাকটা সরে যাবে, কোথায় যে যাবে এখনো সেটেল হলো না। এই ফুলের সরঞ্জাম থাকে সব, ওই বিয়ে বাড়ির অর্ডার টর্ডার পাওয়া যায়, সমস্ত কিছু রাখা হয়। আর এখন এই আলনাটা বৃষ্টি পড়ছে বলে তাড়াতাড়ি করে বাবু ঢুকিয়ে দিল, এখন আমরা সেট করছি। দাদা দড়ি দাঁড়াতে জামা কাপড় আর রাখা লাগবে না, এখন থেকে এখানে রাখবো। এটা হচ্ছে গেঞ্জির লাইন, এটা হচ্ছে জামার লাইন, এটা হবে প্যান্টের লাইন, আর এটা হবে হাফ প্যান্টের লাইন। আর নিচে যে জায়গাটা দেখো তক্তা পেতেছি, ওই তক্তাতে বরমশাই ওপরে জুতো রেখেছে। দেখো দাদা জুতো রাখার এক গাদা রেখেছে, বরমশাই রেখে যায়, তাই নিচে জুতোগুলো রাখবো সেই জন্য। তো চলো আর এখন গোছানোর পালা। আর আজকে তো তাড়াতাড়ি স্কুল ছুটি হবে, সেই জন্য জিতের অপেক্ষা করছি, এখনো খাইনি, দেখতেই পারলে ভাত বসিয়েছি আর ভাত হয়ে গেছে। এই কাজগুলো করে নিয়ে আগে, পরে তোমাদের সঙ্গে কথা হবে বন্ধুরা। তারপরে ওই আলমারিটা কিভাবে গুছালাম কি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবোই, কারণ তোমাদের শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না। তো চলো, এই যে এত ঝামেলার মধ্যে না, এত ঝামেলা, এগুলো কিন্তু আমি পার্টনারকে বলে নিয়েছি যে আজকে দেরি করে কাজে যাবো, সেই কারণে সুতপাকে বারবার বলি যে তুমি যাই করো আর যাই করো তোমার পাশে আমি সবসময় আছি, কিন্তু আগের থেকে বলো। আর যখন ও হুট করে বলে আমার মটকাটা চট করে গরম হয়ে যায় যে তুমি সব বোঝো এগুলো বোঝো না। তারপরে আবার দেখি না ওর তো কেউ তো আর নেই, কে এবার রাখবে, তার জন্য আর বলি না। আর নেই বললেও ভুল, সীমাদি আছে, সীমাদিও রাখে, আমি তো একা রাখি না। তাই তো চলো অনেক কথা বলে ফেলি, আর ভিডিও অন করলেই যেন ওর কথা চলে আসে আমার। বন্ধুরা দেখো এখানে ভিড়, এগুলো কাজের জিনিস। এই আলনায় যে আকাজের ছিল ওগুলো আবার পোড়ানোর বড়মশাইকে দিয়ে দিয়েছি। আর এই যে বাবু এসে এখানে দাঁড়ালো, এই ঢাকনাটা শুভজিতের ছোটবেলাকার, এটা জানো তো কার্টুন লাগানো, দুই ভাইয়ের দুটো ছিল, সুন্দর দেখো চতুর্দিকে ইয়ে, আর তলায় প্লাস্টিক ছিল, এটা পেতে দুই ভাইকে মানে কোথাও নিয়ে গেলে বসানোর জন্য ওর পিসো ওর পিসো দিয়েছিল। তাই এখন এখানে আমি আমার ক্লাসের বইগুলো, আপাতত আমার পরীক্ষা হয়ে গেলে তো আর এই বইগুলো লাগবে না, তাই ক্লাসের বই আর ওই আমার অফিসের যে সিলপত্রগুলো রয়েছে এগুলো আগে বেঞ্চিটায় থাকতো, এখন আর বেঞ্চে রাখবো না, এইখানে রাখবো বলে সেট করলাম। এ পাশে রাখলাম না, কারণ যদি বাই চান্স জল পড়ে, আর এগুলো আমার ক্লাসের বই বুঝতেই পারছো খুব জরুরি, তো এগুলো থাকলো। আর এটা এখন শুভ আর জিতের হলো শুধুমাত্র। ন্যাপথলি কিনে না আসা পর্যন্ত ওদের জিনিস বার করবো না। ওই ঘরের আলমারিতে যেগুলো আছে, আলমারি বলতে বড় আলমারি নয় মানে পাশেরটাই, তো ওর থেকে নিয়ে এসে শুভজিতের সমস্তটা এখানে দিয়ে দেবো। আজ থেকে শুভজিতের ঘর। ভীষণ খিদে পেয়েছে, জিৎ আসলো, এখন খেতে যাবো। আর বরমশাই দশটা বাজে এখন, এখনো মোজা পরার মৌকা পায়নি, কারণ বৃষ্টি ওই ছুরুত করে আসছে ফুরুত করে চলে যাচ্ছে, বিরক্তকর। আর ও বাইরে এটা ওটা কাজ করলো, ওই ঘরের এ ঘরের সব বার করা ঢুকানো, খাওয়া হয়নি, চু একেবারে ছুচোই ডন দিচ্ছে। চলো ভাত খেয়ে আসি, তারপরে তো আবার ডিউটি যেতে হবে। খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে চলে আসলাম জল ভরতে। জল ভরে তারপরে কি কি রান্না হবে কি হবে সবজি সেসব সব গুছাবো। তো চলো, জল প্রায় ফুরিয়ে গেছে, শুভজিতের জল আনার পালা থাকে, তা ওরা কালকে ওর বাবা নিয়ে এসছে, ওদের চাপের জন্য ওরা আনতে পারছে না। চলো জল ভরে নিয়ে বাবু, আর জল থাকলে ঢেলে দে তো ফিল্টারে।
এবার শাক বাছতে বসে বললাম। শাকগুলো পরশু দিনের, কালকে একবার খাওয়া হয়েছে, আজকে। আর এই ডাঁটাগুলো দিয়ে এই দেখো কুমড়ো, কচু, আলু সব দিয়ে একটা তরকারি করবো। চলো শাক বেছে নিই। ওগুলো আমি পরে গুছাবো, তুমি শাকগুলো ভিজিয়ে রেখো। তাই কলা পাতা আগে অনেক খেয়েছি গো। আমি বেরিয়ে গেলাম, কিছু ঢুকিও না ওর মধ্যে, শাক মাক ভিজিয়ে রেখো। মেঘের কালো দেখে আর গুরুম গুরুম শব্দ শুনে কাজ করে এই ঢুকলাম বাড়ি। আর গরমও সেরকম পড়েছে। আর বাইরে দেখো ধোয়া ধোয়া না দেখিয়ে দিই, দেখো বরমশাই ভাতও বসিয়ে দিয়েছে। তার মানে এখন আমার স্টার্ট করতে হবে। চলো ফ্রেশ হয়ে নি, তারপরে শুরু করি। দেড়টা বাজে, কখন রাঁধবো কখন খাবো জানি না, বিরক্ত আর ভালো লাগে না মানে। তো আবারও অফিস রুমে জয়েন করে ফেললাম। তবে অফিস রুমে অনেক কিছু কাজ হয়ে আছে, আর কিছু কিছু বাকি আছে, সেটুকু এখন করব। সেটা হচ্ছে এই যে শাক ধোয়া, বরমশাই কেটে রেখেছে, আর এই যে এই ডাঁটাগুলো ধোয়া, আর এই সবজি ধুয়েই রেখেছে বললো। তো এখন এগুলো রান্না করতে হবে। তার আগে একটুখানি এসে রেস্ট নিলাম পাখার তলায় বসে। গতকাল যে ভিডিওটা গেছে ওই ভিডিওতে দেখলাম একজন দিদিভাই খুব রেগে গেছো। প্লিজ দিদিভাই এরকম কথা বলবেন না, হাত জোর করে বলছি। আমি তো সুতপার বদনাম করিনি কখনো, আমি বলেছি যে এইভাবে কষ্ট করি তো, তাই হুট করে সুতপা বলে গেলে তাতে আমার কষ্ট হয়, এটাই বলেছি, আর কিছু। তাই কাজ করতে করতেই ভাবলাম আপনাকে এখনই বলি, আপনার ভুলটা একটু ভাঙিয়ে দিই। আর আপনি যে ভুল বলেছেন সেটাও আমি বলছি না, আপনিও ঠিক বলেছেন, সত্যি আমার ভিউজ বেশি হয় আমি জানি। আর সুতপার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না সেটুকুও জানি, কারণ আমার সন্তানদের যে ভালোবাসে আমি তাকে সব থেকে বেশি ভালোবাসি। কারণ আমাকে ভালোবাসার প্রয়োজন নেই, আমাকে ভালোবাসবে যার ইচ্ছে হবে, যদি আমাকে ভালো লাগে তার তবে ভালোবাসবে, কিন্তু আমি চাই আমার সন্তানগুলোকে যারা যারা ভালোবাসে তাদেরকে আমি ভালোবাসি। অতএব সুতপা আমার ছেলেদের খুব ভালোবাসে, সেটা তো আর সবসময় ক্যামেরার মধ্যে করে দেখানো যায় না, ভালোবাসাটা অন্য রকমের জিনিস। তাই আপনাকে আবারও বলছি দিদিভাই, আপনি এইরকম ভুল বোঝেন না আমাকে। আর নিশ্চয়ই আপনি আমার ভিডিও দেখেন, আসবেন দেখতে। আমি কখনোই ওভাবে বলিনি, আপনি যেভাবে বলেছেন সেভাবে, ঠিক আছে? আর কখনো বলবো না, আপনাকে কথা দিলাম, ঠিক আছে? তো কালকের এই ভিডিও আর একটা দিদিভাই লিখেছে যে পাঁচটা করে আমের পল্লব দিতে হয়। হ্যাঁ জানি, আমার মাও দিত, বেজোড় সংখ্যা দিতে হয় নাকি। তাই ঘরটার আমার যে লক্ষ্মীর ঘট এতটা মুক্ত, এবার বেশি পাতা দিলে বেশ দেখতে সুন্দর লাগে, তাই কালকে এগারোটা ছিল বেজোড়, সেই কারণে দিয়েছিলাম। Thank you দিদিভাই আপনাদের দুজনকেই, আর আমার সব ভিউয়ার্সদেরই অনেক অনেক ভালোবাসা। আমাকে সবাই তোমরা যথেষ্ট ভালোবাসো, আমি এতে খুব খুশি হই। তা আপনাদের আবারও বলছি, কেউ যদি ভুল বুঝে থাকেন সুতপার নিন্দা করেছি তা নয়, সুতপার ঋণ এখনো বলছি আমি শোধ করতে পারবো না, কারণ ও আমার বোন, আমার থেকে বয়সেও অনেক ছোট। তো চলো অনেক কথা বলে ফেললাম, দেরি হয়ে যাবে, এবার রান্নাবাড়ি করে নিই। দেখলেই তো আমি ডিউটি থেকে আসলাম, প্রায় দুটো বেজে গেছে। রান্না করে পরে দেখা করবো, ঠিক আছে?
বন্ধুরা রান্নাবাড়ি শেষ, আর ভাত বাড়াও শুরু। কেন বলছি বলো তো, স্নান একটু একবার তো হয়েইছে জানো, আর একবার করতে গেলাম তো দেখলাম ট্যাঙ্কিতে এক ফোঁটা জল নেই, আর মোটর চালিয়ে দিয়ে এসেছি, কিন্তু ওই আয়রন জলে ভাই আমি এখন স্নান করবো না। একেতেই পেটে করছে ছুঁচোই কীর্তন, তারপরে আবার আয়রন জল খেয়ে দিয়ে নিয়ে শান্তি করে চলে আসবো। আর এখন দেখো কি কি রান্না হয়েছে। ফাইনালি একটা ডিম ভেঙে গেছিলো বলে একটু একটু করে খেতে খেতে রান্না করলাম। এই যে শুকনো লঙ্কা ভাজা, শাক ভাজা, একটুখানি পেঁয়াজ রেখেছি বড়বাবুর জন্য, আর সেই যে শাকের হাগা বাগা সবকিছু যা কিছু ছিল তাই দিয়ে একটা তরকারি। আর এদিকে হয়েছে ডিম আলু কচু আর ডিম মামলেট করে ঝোল, সাথে সয়াবিনও আছে, শুভজিতের ছোটবেলাকার চিকেন। তো চলো বন্ধুরা এখন আর কথা নয়, খেয়ে দিয়ে নিই, পরে এসে দেখা করবো তোমাদের সাথে। হ্যাঁ বন্ধুরা, ভুড়ি ভোজ হয়ে গেলে কি আর কোনো কাজ মনে থাকে? সেই যে একবার ভাত খেয়ে নিলাম থালা ভরে, আর স্নানে যেতে ইচ্ছা হলো না, যেহেতু একবার স্নান করেছিলাম সেই জন্য। আর এখন মাথা ধুয়ে শ্যাম্পু করে চলে এলাম। আর সন্ধ্যাবাতি শুভজিৎকে বললাম তোদের সন্ধ্যা দিতে হবে না, আমি দিয়ে দেবো। দুদিন ধরে মাথাটা খুব চিটচিটে হয়েছে, কারণ ওই ওয়ার্ডে যায় ধুলো ময়লা পড়ে সেই কারণে। তো এখন শ্যাম্পু দিয়ে রাতে রাতে স্নান করে এলাম। আজকে কিরকম এনার্জি ফিল করে সেটা বুঝতে পারবো। আর এই ভেজা অবস্থায় নাকি মাথা আঁচড়াতে নেই, চুল উঠে যায়, তাই এতক্ষণ গামছাটা দিয়ে জড়িয়ে রেখেছিলাম। আর শুভজিৎ দুপুরবেলা একটুও ঘুমায়নি, একটু রেস্টও নেয়নি। আজকে আবার খেলা রয়েছে, ওই ঘরে পড়ছে, আর ফোনে নোটিফিকেশান ঢুকে বাবা টিভি চলো খেলা শুরু হয়েছে। আমি বলছি টিভির ঘরে আয়, তারপরে দেখাচ্ছি। টিভি তোর বাবাও দেখবে না, কারণ মাধ্যমিক পরীক্ষায় আবার চার দিন এগিয়ে গেল। তোরা পড়িস না কিছু না, তাহলে দুপুরে ঘুমাতে পারতিস বা পড়তে পারতিস, কিছু করিস নি। চল তোরা ওখানে থাক, আর আমি এখানে এখন টিভি পাহারা দিতে রইলাম একদম বন্দুক হাতে নিয়ে। চলো পরে দেখা করবো, মাথাটা একটু শুকিয়ে নি পাখা চালিয়ে। সন্ধ্যাবেলা করে আবার চলে আসলো দেখো খাবার গরম গরম, তার মানে রাত্রিরের খাবার বারোটা বাজলো। ওদিকে খেলায় মেতেছে খুব, আর এই যে ডিশ নিয়ে হাজির। ফাইনালি রেডি। লেবু কেটে দিলাম, লঙ্কা পেঁয়াজ কেটে দিতে যাচ্ছি, চলো দিয়ে আসি। এবার বরমশার আর আমার বাকি রয়েছে এক প্যাকেট খুলতে। তো প্যাকেট করতে করতে তো আমার খাওয়ার অভ্যাস, একটু খেয়ে নিলাম, একটু লবণটা একটু টান টান রয়েছে, আর কোয়ান্টিটিটা একদম ভরানো, ঠিক আছে। তো চলো, হুম
এই বলটা যেন মিস
ছয় আর চার।
এই বলটা যেন মিস যায়, এই বলটা যেন মিস যায়।
সবাই ঠাকুরকে ডাকছে, ঠাকুরকে ডাকছে।
মানে এক রান, হ্যাঁ এক রান, হ্যাঁ এক রান।
সবাই কান্না করে ফেলেছে, কান্না।
নো নো হয়।
হার্দিকের কিন্তু শেপটা ইয়ে,
যদি হোয়াইট বল না হতো তাহলে চাপ ছিল না।
এও এও বিশাল চাপে পড়ে যাবে।
কষ্ট উঠছে
রাবাডা আগে আগের বারে ম্যাচে জিতেছিল।
দাঁড়া, চুপ করে, আবার আবার আবার
ঠাকুর।
ক্যাচ।
না চার হয়ে গেল।
আর কত পারবে? আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর, আর ইন্ডিয়া জিতে গেছে।
ও ওরে ম্যাচ, thank you.
এবার আস্তে বল পালাবে, একদম আস্তে বল পালাবে।
সাউথ আফ্রিকার রেকর্ডই খারাপ।
বারোটা পঁয়ত্রিশ বাজে, চলো এবার ঘুমিয়ে পড়ি। মশারি বাঁধা হলো, আর ওপাশে শুভজিৎ মশারি বাঁধছে ওই যে। আর খেলা সেই খেলা হলো, তোমরা কেমন দেখলে জানি না। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।